রুদ্র, আমি ঠিক করেছি না করিনি? ঠিক করেছি না আমি? এর থেকে আর কি করতে পারতাম আমি বলো? রাইট? হ্যাঁ, রাইট রাইট।
হ্যাঁ, রাইট
আমি তো ওরকম ভাবে কিছু ভেবে তো মিশিনি অর্ণবের সঙ্গে, আমি তো কিছু ভেবে মিশিনি, তো অত ক্যালকুলেটও করিনি। ও তো অ্যাকচুয়ালি আমার ক্লায়েন্ট, my client না, Arnab is not my client, ও আমার ক্লায়েন্টের এজেন্ট, আমার ক্লায়েন্টের agent. So just imagine, my partner is my pimp. আমার বয়ফ্রেন্ড নাকি আবার দালাল, can you imagine? Pimp তো, রাইট? হ্যাঁ, রাইট।
রাইট।
তারপর যদি তার সাথে আমার প্রেম হয়ে যায়, আমি যদি তাকে ভালোবেসে ফেলি সত্যি খুব, তাহলে আমি কি করব বলো? তাহলে আমাকে ডেসপারেট হতেই হবে। হুম, I was desperate, I am desperate. তাহলে আমাকে আমার শাশুড়িকে ব্ল্যাকমেল করতেই হবে, সারা জীবন ব্ল্যাকমেল করতে হবে, সারা জীবন ব্ল্যাকমেল করতে করতে আমার সংসারটা করতে হবে, সংসারটা ব্ল্যাকমেল করেই করতে হবে, চুটিয়ে সংসার করতে হবে। করবো না? চুটিয়ে সংসারটা করবো কি করবো না?
করবেন করবেন।
করবো তো সংসারটা। হুম হুম। তাহলে আমার এত অসুবিধে কেন হচ্ছে? তাহলে আমার এত অসুবিধে কেন হচ্ছে? আমার কেন গা ঘিন ঘিন করছে? আমার কেন চামড়াটা ছিঁড়ে ফেলতে ইচ্ছে করছে? আমার কেন নখগুলো উপড়ে ফেলতে ইচ্ছে করছে? আমার আমার কেন এত অসুবিধে হচ্ছে? কেন I am fucking feeling shit? আর অর্ণব, অর্ণব কোথায়? ওর তো আসার আসবে এখানে, আমার কাছে থাকবে আমার সঙ্গে। কোথায় নেই তো। এতবার ফোন করলাম আমি, এক কোটি বার ফোন করেছি, ফোনটা তুললোই না, এলো না তো। সাদা ঘোড়ায় এলো না।
ওর মা এলো, ওর মা, ওর মা এলো। অর্ণব কি ওর মাকে বলে বলেছিল আসতে? রুদ্র ও কি সব জানে? ফুর্তি করছিল, ছেলে মানুষ। আর পারছি না আমি, আমি আর পারছি না। শোনো না, Can you take me away from all, all this, Rudra? Arnab, ওর মা, আমি একটু ভালো করে বাঁচবো। আমাকে এদের থেকে সরিয়ে নিয়ে যাবে রুদ্র? আমি একটা লম্বা ছুটিতে যাব, হলিডে। তুমি যাবে আমার সঙ্গে? এইটুকু আমার জন্য করতে পারবে তো? Don't I mean anything to you? তুমি কি আমাকে একটু একটু একটুখানি একটুখানি রুদ্র?
আপনি খুব ক্লান্ত মিস গুহ, আপনি একটু ঘুমন। একটা লম্বা ঘুমের প্রয়োজন আপনার। আসুন আসুন।
রুদ্র, তুমিও আসল সময় হাতটা সরিয়ে নিলে।